হাড্ডিসার গরুকে আমি কি কি ওষুধ দেই A to Z বিস্তারিত। গরুর যদি পেটে ট্রাবল থাকে তাহলে 4 দিন লাগছে এটা শেষ করতে, 4 থেকে 5 দিন।
আচ্ছা, এটাকে শেষ করছেন তাই না?
আপনারা যদি মনে করেন যে এই যে ব্রাশ আছে, ব্রাশ ইনজেকশন যদি আপনি 1 বছরও দেন তারপরও কোনো সমস্যা হবে না।
এগুলা আপনি ইনজেকশন করছেন ওইগুলো, তাই না? হ্যাঁ, তো আমাদেরকে অনেক কিছু দেখাইলেন, ইনজেকশন দেখাইলেন।
জি,
তো এই ইনজেকশন গুলো দিলে মাংস মানে ক্ষতি হয় না কোনো? মানে ওই মাংসটা মানুষ যদি আমাদের এলাকাতে প্রচন্ড পরিমাণে লাম্পি ভাইরাস।
70% এই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার কারণে আপনার গরু লাম্পি ভাইরাস ধরবে না ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসীর সকল দর্শক ও গরু খামারি কৃষক ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে এসেছি আমাদের উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব সাতনাই ইউনিয়নের ঝাড়সিংহেশ্বর এই গ্রামের রয়েছে প্রান্তিক খামারি আসাদুল ভাই। তা আসাদুল ভাই আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো বলবে, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আপনাদের হাড্ডি সার গরুগুলো কিভাবে অতি সহজে মোটা তাজা করবেন, শুধু খাদ্যের উপরে ডিপেন্ড করলে হবে না। রোগাসোগা গরুগুলো আপনার অতি সহজেই যে ওষুধ খাওয়িয়ে মোটা তাজা করবেন এবং আপনাদের গরুকে সুস্থ সবল রাখতে হলে কি কি ওষুধ খাওয়াইতে হবে এবং কি ইনজেকশন প্রয়োগ করবেন এবং গরুগুলো কিভাবে যত্ন নেবেন, আজকে আপনাদেরকে বলবে আসাদুল ভাই। অবশ্যই পুরো ভিডিও দেখবেন, সাথে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে আসি, শুনে আসি কিভাবে গরু পালন করতে হয় এবং কি কি ওষুধ খাওয়াইতে হয় গরুকে।
আজকে আপনাদেরকে দেখাবো হাড্ডিসার গরুকে আমি কি কি ওষুধ দেই A to Z বিস্তারিত তথ্য তুলে ধরবো। চলুন শুরু করা যাক। প্রথমে আসুন।
দর্শক, এখন আসাদুল ভাই আমাদেরকে ওষুধ দেখাবে, কি কি ওষুধ দিয়ে মোটা তাজা করতেছে, কি কি প্রসেস আমাদেরকে একটু জেড।
জি
প্রথমে কি করছেন গরুটার আইনে, প্রথমে কি খাওয়াইছেন?
জি, কৃমিনাশকের পরে গরু অবশ্যই
আচ্ছা, কোন কোম্পানি কি ওষুধ খাওয়াইছেন, কোনটা ভালো?
কৃমিনাশকটা রেনাডেক্স খাওয়াইছি, ওটা আসলে এখন নাই।
আচ্ছা, রেনাটেক্স খাওয়াইছেন।
হ্যাঁ হ্যাঁ, রেনাডেক্স,
আচ্ছা, কত পাবে এটা? 400 ছিল না?
রেনাডেক্স ওটা 400 পারে মনে হয়।
400 পাওয়া ছিল। আচ্ছা, 400 পাওয়া ছিল। এই যেমন এই গরুটাকে আপনি কটা দিচ্ছেন ট্যাবলেট?
এই গরুটাকে আমি দুইটা দিছি।
দুইটা দিচ্ছেন।
জি, আর ওই গরুটাকে আমি দিছি তিনটে।
400 পাবে দুইটা। আর ওইটা কালোটা তিনটা।
জি, তিনটা দিছি, 5টা।
আচ্ছা, একসাথে তিনটা মানে দিচ্ছেন তাই না?
হ্যাঁ
একসাথে তিনটা, একসাথে দুইটা।
হ্যাঁ, এবং খালি পেটে খাওয়াইতে হবে অবশ্যই, এবং 2 ঘন্টা আমি খাদ্য দিয়ে দিই,
আচ্ছা ঠিক আছে, বলেন তারপর কি খাওয়াইছেন? আচ্ছা আচ্ছা, তো আছে এই বিষয়টা, তো খালি পেটে খাওয়াইতে হবে, 2 ঘন্টা কোনো খাদ্য দেওয়া যাবে না।
দেওয়া যাবে না। আজকে শুধু ওষুধের বিষয় হবে ভাই।
আচ্ছা, আপনার কাছে ওষুধের বিষয়ে জানবো আজকে। আপনি ওষুধ অনেকেই গোপন রাখে বিষয়টা, আপনি কিন্তু আজকে কোনো বিষয় গোপন রাখবেন না, সবকিছু আমাদেরকে বলবেন।
জি না না, কোনো গোপন নাই। তারপরে কৃমিনাশক করার পরে অবশ্যই গরুর রুচি একটু ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ হলে অবশ্যই রেনোরা ডিএস একমি কোম্পানি, হ্যাঁ একমি কোম্পানি, অবশ্যই আপনার গরুকে 4টা খিলাইলেই হবে।
রেনোভা ডিএস একমি কোম্পানির, এইটা কয়দিন খাওয়াইতে হয়?
একটা গরুকে 4টা 4টা 8টা খিলাইলেই হবে, রুচি
আটটা খেলেই রুচি স্বাভাবিক হয়ে যাবে।
এটা খাওয়ানোর নিয়ম কি, মানে কিভাবে খাওয়াইতে হবে?
স্বাভাবিক হয়ে যাবে। আপনার পানি দিয়ে খাওয়াইলেই হবে, সমস্যা নাই। এটা গরুকে খাওয়াইলেই হবে।
চারটে একবারে?
না না, সকালে একটা বিকেল একটা, 2 দিন খাওয়াবেন,
ওটা ওটা ভাঙ্গা বলেন।
মানে সকালে একটা বিকেলে একটা, মোটামুটি 2 দিন খেলে হয়ে গেল।
বিকেল একটা, হ্যাঁ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, কি ওষুধ আছে আমাদেরকে একটু বিস্তারিত দেখান।
এবং আপনার গরুর যদি পেটে ট্রাবল থাকে তাহলে এই যে বায়োগেট খাওয়াবেন।
বায়োগাট, বায়োগাট এটা কিভাবে খাওয়াইতে পারো না এটা?
হ্যাঁ হ্যাঁ, পাউডার জাতীয় জিনিস, এটা একটা বোতলে একটু হালকা পানি দিয়ে মিক্সার করে খাওয়াই দেবেন অটোমেটিক।
আচ্ছা, কেউ যদি দানাদার খাদ্যের সাথে দেয় বায়োগাটটা, তাহলে কি কোনো অসুবিধা আছে?
না, অসুবিধা নাই, তাও চলবে, সমস্যা নেই।
কিন্তু লক্ষ্য রাখতে হবে সম্পূর্ণ যেন দানাদারটা খায়,
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার দানাদার খাদ্যটা যদি নষ্ট করে এটা দেওয়ার কারণে খাদ্যটা অন্যরকম লাগবে, এই বিদায় কিন্তু আমরা ডাইরেক্ট দিয়ে দিই। যদি না খায় দানাদার খাদ্যটা, এটা ওষুধটাও মিস, দানাদার খাদ্যটাও মিস।
নষ্ট হইল।
হ্যাঁ।
আচ্ছা, আর কি ওষুধ আছে আমাদেরকে দেখান।
এবং আপনার গরুকে যদি কোনো ক্ষত স্থান থাকে তাহলে এই যে মানুষের নেবানল ব্যবহার করলে অটোমেটিক ঠিক হয়ে যাবে। আমার একটা গরু এরকম হয়েছিল, দিছি, অলরেডি ঠিক হয়েছে,
আচ্ছা আচ্ছা,
নেবানল ব্যবহার করবে। ও এই যে ভাই, আর আছে আসলে আমি দেখি নাই, এটা কৃমিনাশক ট্যাবলেট।
এটা কৃমিনাশক কি কোম্পানির?
জি, রেনাটাই কোম্পানি।
রেনাটা কোম্পানি।
জি, এটা রেনাটাই।
আচ্ছা, ওই পাশে কিছু আমি ওষুধ দেখছিলাম, ওই ওষুধগুলো আমাদেরকে দেখাবেন কি কি ওষুধ আপনার ওই পাশে, খামার ওই পাশে
আচ্ছা আসেন, এই পাশে আসেন। অ্যামাইনোভেট প্লাস এগুলোই, এবং বিবেট আপনারা যদি হ্যাঁ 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 অ্যামাইনোভেট প্লাস না পান তাহলে বিবেট দিলেই হবে, কোনো সমস্যা নাই।
এগুলো আপনি ইনজেকশন করছেন ওইগুলোতে না?
এবং লিভার আমি হেপাটোভেট খাওয়াইছি, একমি কোম্পানি, বিভিন্ন প্রকার আছে, বিভিন্ন প্রকার খাওয়াইতে পারেন।
আচ্ছা আচ্ছা, কৃমিনাশক খাওয়ার কত ঘন্টা পর এটা খাওয়াইতে হয়?
এটা 24 ঘন্টা পরে খাওয়াইতে হবে।
24 ঘন্টা পর খাওয়াইতে হয়।
হ্যাঁ,
আর ইনজেকশন গুলো আপনি কতদিন পর দিচ্ছেন?
ইনজেকশনগুলা কৃমিনাশক করার পরে এগুলো
কৃমিনাশক কত ঘন্টা পর এটা দিতেছেন আর কি?
কত ঘন্টা বলতে, এটা আমি শেষ করার পরে 4 দিন লাগছে এটা শেষ করতে, 4 থেকে 5 দিন।
আচ্ছা, এটা আগে শেষ করছেন তাই না?
হ্যাঁ, এটা শেষ করার পরে তারপরে আমি ইনজেকশন শুরু করছি।
আচ্ছা আচ্ছা, তো আমাদেরকে অনেক কিছু দেখাইলেন, ইনজেকশন দেখাইলেন।
জি
তো এই ইনজেকশন গুলো দিলে মাংস মানে ক্ষতি হয় না কোনো? মানে ওই মাংসটা মানুষ যদি খায় ক্ষতি হয় না?
না, এটা ইনজেকশন যদি আপনি 1 বছরও দেন তারপরও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। 1-2 বছরও যদি গরু রাখেন ওই ইনজেকশন দেওয়ার পরে কোনো সমস্যা নাই, গরু কোনো ক্ষতি নেই।
ক্ষতি নেই কোনো।
আরেকটা ইনজেকশন আছে ভারতে, ওইটা কি জানি, ওইটা দিলেই ক্ষতি হয়, ওইটা আমরা দিই না, ব্যবহার করি না।
ওটা শুনছি যে মাংস পয়সা যায় একবারে, মানে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে দেখা যায় যে এক মাস পর ওটা বিক্রি করতে হবে, এক মাসের বেশি যদি হয়ে যায়।
মাংস পয়সা জায়গা বিক্রি করতে হবে, বেশি বেশি বিক্রি করলে ক্ষতি হবে, গরু স্টক করবে, কত রিস্ক কারা নেবে ভাই, এই জন্যে আমরা ওগুলো দিই না।
আচ্ছা আচ্ছা, আপনি তো মোটামুটি হাড়ি হিসাবে পালন করেন, তার যেমন পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়টা, যেমন গোসলটা আছে, গোসল আপনি কি প্রতিদিন দেন?
গোসল আমি 1 থেকে 2 দিন পর পরই দিয়ে দিই, মনে করেন
না, বর্তমানে তো প্রচন্ড রোদের তাপ, আপনি তো প্রতিদিন দেন না নাকি?
না প্রতিদিন দিই না, মনে করেন আমি কালকে দিনে আজকে দিব ইনশাল্লাহ, একদিন পর পর দিলেই হবে, সমস্যা নেই।
আচ্ছা, গোসলটা কিভাবে দেন আপনি?
গোসলটা আমি মনে করেন যে এই যে ব্রাশ আছে, ব্রাশ দিয়ে ঘষে ঘষে সুন্দর যেখানে গোবর ভরে আছে সেখানে দেই, মনে করেন পা ব্রাশ দিয়ে পরিষ্কার করে দেই, এইভাবে দেই দুপুরবেলা।
হ্যাঁ, সুন্দর ঘষে ঘষে সুন্দরভাবে। আচ্ছা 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 আচ্ছা, সুন্দর করে দিয়ে দেন, তাই না?
জি
আর কতজন আছে দেখছি যে খালি পানি ঢেলে দেয় হয়ে যায়, শ্যাম্পু দেন।
আমি শ্যাম্পু ব্যবহার করি ভাই, শ্যাম্পু ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, এই জন্য তো আপনার গরু চিকচিক করতেছে।
জি হ্যাঁ, শ্যাম্পু ব্যবহার করি।
হ্যাঁ, এই এলাকাতে, আমাদের এলাকাতে প্রচন্ড পরিমাণে লাম্পি ভাইরাস প্রভাবিত হয়েছে। তা আপনার খামার কি লাম্পি আসছিল কি?
না ইনশাল্লাহ লাম্পি আসে নাই, কারণ এটা আমার জানা আছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা যদি আপনি রাখেন তাহলে 70% এই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার কারণে আপনার গরু লাম্পি ভাইরাস ধরবে না ইনশাল্লাহ। পরিষ্কার পরিচ্ছন্নতার কারণেই 70% এটা পরিষ্কার পরিচ্ছন্নতা যদি আপনি রাখতে পারেন।
পরিষ্কার পরিচ্ছন্ন, পাশাপাশি ফ্যান চলবে, যেমন ফ্যান দিয়ে।
পাশাপাশি ফ্যান চলবে, আমি ভিডিও চলতেছে দেখে আমি ফ্যান দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, মানে শরীর, গরুটার শরীর সবসময় ঠান্ডা রাখতে হবে,
ঠান্ডা রাখতে হবে, হ্যাঁ আবহাওয়াটা ঠান্ডা রাখতে হবে, ফ্যান দিতে হবে, ফ্লোর পরিষ্কার রাখতে হবে,
তাহলে আর কোনো ভয় নেই।
তাহলে ভয় নাই, লাম্পি আসার সম্ভাবনা কম।
আচ্ছা আচ্ছা,